দিছে। আমার গিন্নি যেটুকা রান্না করে সেটুকা খায়, দুইবার খাচ্ছে, একবার খায়, বেঁচে গেলে আবার খাচ্ছে। দেখা যায় যে এইভাবে আমি ফাইন ভাবে একটা সংসার আমার চলে যাচ্ছে।
অথচ আপনারা ভিডিওতে কি দেখেন? আপনারা ভিডিওতে দেখেন কেউ কেউ যে আসলে কাঁচা তরকারি খেয়ে ফাজলামো করতেছে।
হ্যাঁ,
জীবনকে জানার জন্য একটা মানুষের খুব কাছাকাছি যাওয়া দরকার।
আমি হচ্ছে জি, আমার কাছে স্যার মানে মেন কথা স্যার, সবকিছু অভ্যাসে মনে হয়, আসলে আমি বোঝাতে পারবো না স্যার।
আপনি যে লেবু খান টক,
আমার কাছে এত স্বাদ লাগে স্যার, লেবু কন, তেঁতুল কন, কল্লি কন, ধুমি কন, শসা কন, মানে কাঁচা যে তরকারিগুলো রান্না করে খাওয়া যায় সেই তরকারি আমার রান্না করা লাগেই না। কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আমি যে কৃষি কাজ করতেছি সেই ফলটা আমি করি নাই, আর এক কৃষক করেছে, সে আমাকে ডাক দেয় যে মনির, আমার আমাকে প্রায় বিশ জন ডাকি রাখছে। কেউ বলছে যে আমি সৌদি আরব থেকে খেজুর গাছ আনিছি, খেজুর ধরেছে, পাকলেই ডাক দেবো। কেউ বলছে যে যে শাকরুল কাঁঠালের মতো ছোট ছোট ওই ফলটা রান্না করে খাওয়া যায়, এটার জন্য আমাকে গেল হাটে ডাক দিছে যে আমার জমিতে আসো।
হুম
অনেকেই। তো আমার এখানে একটাই ইয়া থাকে, আমি তো বলতে পারি না যে আমি পেটের খিদেটা এখনো নিবারণ করি বা আমার বাড়িতে চাউলটা কম লাগে, এটা তো আমি ওপেন করতে পারি না। দেখা যায় যে এটা তো আমার খায়া কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ আমি খাইতে পারি, আমার পেটটাও ভরে গেল, বাড়িতে চাউলের অংশটা কম লাগলো। আমি পঁচিশ কেজি বস্তা চাউল কিনি, দেখা যাচ্ছে দুই মাস পরে আমার এক বস্তা পঁচিশ কেজি চাউলের বস্তা একটা কিনলেই আমার আর দুই মাস কোনো টেনশন নাই। আমি হাবি জাবি খায় আমার পেটটা ভরে গেলে আমার শান্তি, ঠান্ডা।
মনির ভাই, আমার আজকে আপনি এখানে আসবেন সেজন্য আমি অফিসের একজন কলিগকে দিয়ে এইগুলা আপনার সাথে কথাও বলেছে, বাজার করে নিয়ে এসে রাখছিলাম যে কাঁচা জিনিসগুলো আমি আপনাকে দিয়ে টেস্ট করাবো।
জি জি জি।
কিন্তু আজকের অনুষ্ঠানে আপনি আমাকে এমন একটা মুডে নিয়ে গেছেন, আমার না আসলে আর এটার ইচ্ছা নাই।
না স্যার, ব্যাপার না, আপনি দেন আমি খেয়ে দেবো, আমার কাছে ব্যাপার না স্যার।
না, কেন ইচ্ছা নাই আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এই আমি যদি এটা এমন হতো, এই গল্পটা আমাকে যদি এরকম ফিল দিত যে এটা একটা আনন্দ জায়গা থেকে হয়েছে, আপনি আসলে পারেন, এই টেস্ট থেকে হয়েছে এবং সেই আনন্দ জায়গাটা আমরাও আনন্দ নিচ্ছি, সেটা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনার এই কাঁচা সবজি খাওয়ার গল্প, যে হৃদয় বিদারক গল্প, যে জীবনে একদিন পেটের ক্ষুধায় পেটের ব্যথা অনুভব করেছে, সে হয়তো কিছুটা বুঝতে পারবে, আদারওয়াইজ আজকের এই গল্পটা বোঝা সম্ভব না। ওর মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা, ওর মতো মানুষ যারা এই ভিডিওগুলো থেকে নিজেদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেন, যেসব চোর বাটপার এদের কন্টেন্ট চুরি করেন, এদেরকে নিয়ে আমার কোনো বক্তব্য নাই। এই যদি একটু লেখাপড়া জানতো তাহলে হয়তো ওর জীবনটা ওই যে প্রথম যে একটা খেয়ে সেই স্বাদ বলেছিল, ওই একটা ভিডিওতেই চেঞ্জ হয়ে যেত। একটা ভিডিওতে আমি বলছি আপনাদেরকে, হয়তো আল্লাহ চেঞ্জ করে দিত। কারণ ওর লেখাপড়াটা জানা ছিল না, যে কারণেই ও আগাতে পারে নাই, ও বারবার ধরা খেয়েছে, ওর পেজটা চুরি হয়ে গেছে, ওর।